কপারের আর্থিং আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ছয় নাম্বার, আট নাম্বার, হান্ড্রেড পারসেন্ট কপার। এই তারগুলি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। যারা বাসা বাড়িতে গ্রাউন্ডিং আর্থিং করবেন তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা। আপনারা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি না করে সরাসরি তানিয়া ইলেকট্রনিক্সেই কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। তাই আমাদের দোকানটা ভিজিট করার আমন্ত্রণ রইল। আপনারা আমাদের দোকান ভিজিট করে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলি আপনারা সুলভ মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।